এই নে আইডি কার্ড, এই যে মানিব্যাগ তিনশো আঠাশ, এখানে সিগনেচার।
চোদ্দ বছরে অনেক কিছু পাল্টায় গেছে। একদম মাথা গরম করবি না, সবসময় মাথা ঠান্ডা রাখবি। কোনো গ্যাঞ্জাম দেখলে উল্টা দিকে দৌড় দিবি। যেহেতু দাগ লাগছে, শব্দ সবে তোর। খুব সাবধানে বুঝে শুনে হিসাব করে নে। বল, আল্লাহ দুনিয়া সব সুন্দর, বৃক্ষ সুন্দর, পাতা সুন্দর, আলো সুন্দর, বাতাস সুন্দর, নদী সুন্দর, সাগর সুন্দর, খোদার এই দুনিয়ায় সব চমৎকার।
আল্লাহর দুনিয়া সব সুন্দর, বৃক্ষ সুন্দর, পাতা সুন্দর, আলো সুন্দর, বাতাস সুন্দর, নদী সুন্দর, সাগর সুন্দর, খোদার দুনিয়া সব চমৎকার।
যা।
আমি যাবো নাকি নাজির রোড?
জি যাবো। হাজিরা রোড? হাজিরা রোডটা আবার কোন দিক?
কেন, মিজান রোডের পাশে?
রোডের পাশে তো আলিয়া মাদ্রাসার রোড, ওইখানে যাবেন?
আচ্ছা চলো।
আচ্ছা চলে।
নিশান সাইরে দিছে।
জি।